রুহু চলে আসলো, দেহ তৈরি হয়ে গেল, খাবারের প্রয়োজন। দুনিয়ার কোনো খাদ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, কোনো বিজ্ঞানী সম্ভব নয় সেখানে বাচ্চাকে খাবার পৌঁছে দেওয়ার জন্য। আল্লাহ, আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের মাসিক ঋতুস্রাব বন্ধ করে দিয়ে, মায়ের নাভির সঙ্গে সংযোগ দিয়ে বিনা দরখাস্তে বিনা আবেদনে খাওয়ানোর বন্দোবস্ত করে দিয়েছেন। আমি সেই রবের দাওয়াত দিচ্ছি, রব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আবার যখন মায়ের পেটে খেতে খেতে বড় হয়ে গেছে, দুনিয়াতে আসার সময় হয়ে গেল। এবারে দুনিয়াতে আসলে তুমি কি খাবে? ঠান্ডা খেলে সর্দি লাগবে, গরম খেলে মুখ পুড়ে যাবে, শক্ত হলে গলা আটকে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মায়ের বুকের ভিতরে শাল দুধ তৈরি করে দিয়েছে। শাল দুধ, আগের যুগের অশিক্ষিত মেয়ে লোকেরা বলতো শাল দুধটা চিপড়ে ফেলে দাও, ওটা খেলে ধনুষ্টঙ্কার হবে। এখন বর্তমান সময় হাসপাতালে লেখা আছে বাচ্চা জন্মের সঙ্গে সঙ্গে শাল দুধ পান করতে দিন, কারণ তারা পরীক্ষা করে দেখেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনুষ্টঙ্কার হওয়ার জন্য বাচ্চার মায়ের বুকে এই শাল দুধ তৈরি করেন নাই, শাল দুধ তৈরি করেছেন যখন বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, একদিকে তার খাবারের প্রয়োজন হবে, আর একদিকে পানির প্রয়োজন হবে, আর একদিকে বিভিন্ন রোগ জীবাণুর থেকে আক্রমণ হবে, বাঁচার জন্য প্রতিষেধক টিকার দরকার হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের বুকে সেই শাল দুধটাকে একদিকে খাবার, আর একদিকে পানি, আর একদিকে সমস্ত রোগ জীবাণুর থেকে বাঁচার জন্য টিকা হিসাবে প্রতিষেধক তৈরি করে দিয়েছেন। ক্বালা রাব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমার রব হচ্ছেন তিনি যিনি পদে পদে জীবনের ধাপে ধাপে যখন যা প্রয়োজন বিনা দরখাস্তে বিনা আবেদনে নিজের থেকে পূরণ করেন, তিনি হচ্ছেন রব। আবার যখন দুধ পান করতে করতে বড় হয়ে যাচ্ছে, এখন শুধু দুধ পান করলে চলবে না, তাকে খিচুড়ি খেতে হবে, কবুতরের বাচ্চা মুরগির বাচ্চা খেতে হবে। এবারে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বাচ্চার ছোট মুখের ভিতরে মণিমুক্তার মতো সাদা সাদা দাঁত দিয়ে এক এক করে ভরে দিচ্ছে। কোনো দরখাস্ত করতে হয়েছে? কোনো আবেদন করতে হয়েছে? পূরণ করছেন কে? রব। রব। কে পূরণ করছেন? রব। ক্বালা রাব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। ও ফেরাউন, আমি যেই রবের দাওয়াত দিচ্ছি সেই রবের পরিচয়টুকু জেনে নাও, যিনি জীবনের ধাপে ধাপে যখন যা প্রয়োজন সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে যখন যা প্রয়োজন নিজের পক্ষ থেকে বুঝে শুনে বিনা দরখাস্তে বিনা আবেদনে পূরণ করছেন, তিনি হচ্ছেন কে?